আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে শেয়ার করব হচ্ছে কিভাবে আপনারা কফ হাতা কাটিং করবেন এবং সেলাই করবেন, ঠিক আছে। হাতাটা কিন্তু আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু সঠিক নিয়মে কাটিং করে নেবেন। আমি মাপটা দেখিয়ে দিচ্ছি, এখানে আছে হচ্ছে আমার এগারো ইঞ্চি। যারা একটু মোটা তাদের ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা বাড়িয়ে নিতে হয়, ঠিক আছে, কাপড়গুলো বাড়িয়ে নিতে হয়। এখানে পাই বডিটা হবে হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, বডির জন্য আমি এগারো ইঞ্চি নিচ্ছি। এরপর লম্বাটা হবে হচ্ছে তেইশ ইঞ্চি। তো সেলার কাপড় সহ টোটাল কাপড় নিচ্ছি হচ্ছে আমি তেইশ ইঞ্চি, ঠিক আছে। মাপটা আবারও বুঝিয়ে দিচ্ছি, প্রায় দেড় ইঞ্চির মতো আমার বক্রমটা হবে আর হাতার লম্বাটা হবে হচ্ছে আমার তেইশ ইঞ্চি, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। সেলার কাপড় সহ টোটাল তেইশ ইঞ্চি কাপড় নিচ্ছি, আর এখানে নিচে হচ্ছে দশ ইঞ্চি। তো এখন যে কাজটা করব, প্রথমে আমি হাতার এখানে এই কফ হাতার কিন্তু সাইডে একটু কাটা থাকে, প্রথমে এই কাটার অংশটা সেলাই করে নেব। তো পাঁচ ইঞ্চি একটা দাগ দিয়ে দিলাম। দাগটা দেওয়ার পরে এখন এই যে এভাবে করে দুইটা ভাঁজ দিব, ভাঁজ দিয়ে সাইডটা সেলাই করে নেব। এভাবে করে একটা সাইড কিন্তু সেলাই করার পরে কিন্তু আরেকটা সাইড সেলাই করতে হবে। আমি একটা সাইড সেলাই করে নিলাম, এখন কিন্তু একই নিয়মে এই সাইডটাও সেলাই করে নেব। দুইটা ভাঁজ দিয়ে তারপর সেলাই করতে হবে। তো এই দুইটা সাইড কিন্তু সেলাই করে নিলাম। এখন যে কাজটা করব, আমি প্রায় এক থেকে দেড় ইঞ্চির মতো কাপড় বাদ দিয়ে দিলাম, ঠিক আছে। ওইখান থেকে কিন্তু কুচিগুলো দিতে হবে, একটা একটা করে সবগুলো কুচি দিয়ে দিব, ঠিক আছে। সবগুলো কুচি যেন এক সমানে হয় ওইভাবে কিন্তু সেলাই করবেন। একটু ধৈর্য নিয়ে কাজ করবেন, তাহলে দেখবেন কাজটা অনেক সুন্দর হবে। আমি কিন্তু একটা হাতা আপনাদেরকে দেখিয়ে দিব, একই নিয়মে আপনারা আরেকটা হাতা তৈরি করে নেবেন, ঠিক আছে। এটা কিন্তু ব্লাউজের হাতা, চাইলে এটা আপনি এই আপনার ফ্রকের বা কামিজের হাতাও দিলে দিতে পারেন, যেহেতু এটা কাফ হাতা, আপনি চাইলে এটা বোরকার হাতাও দিলে দিতে পারেন, ঠিক আছে। এই মাপটা দিলে হবে, আপনার বডিটা অনুসারে কিন্তু আপনি কাপড়টা নেবেন। তো এখানে আমি প্রায় সাড়ে আট ইঞ্চির মতো একটু মেপে নিলাম, কত হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু কাপড়টা একটু বেশি আছে, কুচিগুলো আরও একটু একটা একটা করে দিয়ে দিব, ঠিক আছে। এখানে হাতার আপনারা মোহরির মাপটা যতটুকু হবে ওই পরিমাণ মতো কিন্তু কুচিগুলো নেবেন, খেয়াল করবেন, ঠিক আছে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কতটুকু আছে, প্রায় সাড়ে আট ইঞ্চির মতো আছে। এখানে আমার হাতার মোহরিটা প্রায় আমি সাড়ে আট ইঞ্চির মতো দিব, ঠিক আছে। এই যে আমি সাড়ে আট ইঞ্চি নিচ্ছি। এভাবে করে হাতার মোহরির মাপটা নেবেন আপনারা, যার জন্য তৈরি করবেন তার হাতার মোহরির মাপটা ঠিক এরকমই দিবেন, ঠিক আছে। যতটুকু দিবেন ওই পরিমাণ মতো কুচিগুলো দিবেন। তো এখানে একটা পেপার পেস্টিং নিছি, এটা কিন্তু বক্রম না, পেপার পেস্টিং। দেড় ইঞ্চির মতো চড়া নিচ্ছি, লম্বাটা কিন্তু সাড়ে আট ইঞ্চি নিচ্ছি। কুচিগুলো যতটুকু নেবেন বক্রমটাও ঠিক একই নিয়মে ওই মাপটা নেবেন, ঠিক আছে। দুই বাস করে এই যে এই কর্নারগুলো একটু কেটে নিচ্ছি আমি, একটা কাপড়ের উপরে কিন্তু বসিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এভাবে করে একটা ভাঁজ দিবেন, ভাঁজ দিয়ে এই যে এখানে কর্নারটা একটু কেটে দিলেই হবে, অর্থাৎ একটু রাউন্ড শেপ করে দিবেন।
তো এখানে এই কাপড়টার উপরে কিন্তু আমি পেপার পেস্টিংটা বসাবো। এইভাবে করে বসাতে হবে। একটা সাইড কিন্তু বসে, আরেকটা সাইড কিন্তু বসে না। যে সাইডটা বসে ওই সাইডটাই বসাবেন। বসানোর পরে কিন্তু আপনি আয়রন করে নেবেন। তা আমি দেখিয়ে দিচ্ছি, অনেকে নতুনরা বুঝে না, এজন্য কিন্তু দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আয়রন করে নেবেন। একটু আয়রন করলে কিন্তু বসে যাবে। এই যে এটা কিন্তু পেপার পেস্টিং। তো এরপর সমান করে একটা ভাঁজ দিছি, কাপড়টাও সাদা, পেপার পেস্টিংটাও সাদা, এই জন্য কিন্তু বোঝা যাচ্ছে না। তো এরপর এই যে পেস্টিংয়ের উপরে আমি কাপড়টাকে রেখে এরপর একটা সেলাই দিয়ে দিচ্ছি। সেলাইটা একটু দূরত্ব রেখে সেলাই দিচ্ছি, কারণ হচ্ছে আমি যখন এই হাতার উপরে আমি সেলাই করব তখন কিন্তু একদম মুখোমুখি সেলাই করব, এই জন্য কিন্তু আমি কিছু জায়গা রেখে দিয়ে তারপর কিন্তু এই যে একটা সাইডে সেলাইটা দিলাম, ঠিক আছে। এরপর এই যে এইভাবে করে বক্রম বরাবরে একদম সমান করে ধরে এই কর্নারগুলো সেলাই করতে হবে, ঠিক আছে। আপনি যখন সেলাই করবেন তখন কিন্তু বুঝতে পারবেন। এখানে আমার পেস্টিংটা দেখা যাচ্ছে না, এই জন্য বোঝা যাচ্ছে না। এই যে এই রাউন্ড শেপ যেটা আছে ওইটাই সেলাই করে নিচ্ছি আমি। এরপর একই নিয়মে এই সাইডটাও সেলাই করব, এই সাইডটাও একই নিয়মে সেলাই করতে হবে। আপনি যদি শিখতে চান তাহলে টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, দেখবেন, তাহলে কিন্তু আপনি শিখতে পারবেন। আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না বা খুঁজতে হবে না। খুব সহজ করে বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারবেন। এরপরও বুঝতে সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আপনারা আশা করি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো কর্নারগুলো কিন্তু একটু একটু করে কেটে দিচ্ছি, তাহলে কিন্তু আপনি যখন এভাবে করে সোজা করে নেবেন তখন কিন্তু একদম ইজিভাবে মিশে যাবে। এই যে এইভাবে একদম সমান হয়ে যাবে। এরপর বাড়তি যদি কাপড় থাকে এই কাপড়গুলো প্রায় হাফ ইঞ্চির মতো কাপড় রেখে বাকি কাপড়গুলো কিন্তু কেটে নিতে হবে, ঠিক আছে। তো এই যে এখন আমি যে কাজটা করব, আমি হাতাটা নিলাম। হাতাটা নেওয়ার পরে এখন সেলাই করব। তো এই যে এইভাবে করে আমি উল্টো সাইডে নিলাম। এরপর আমি হাতার কাপড়টাকে বসালাম। একটু দেখলে কিন্তু এটা বুঝতে হবে, আপনাকে দেখে বুঝে নিতে হবে। এভাবে করে এরপর এখানে একটা সেলাই দেব, একদম মুখোমুখি করে একটা সেলাই দেব। এভাবে লাগানোটা একদম সহজ নিয়ম। এভাবে করে সমান করে ধরবেন, কাপড়টাকে সমান করে ধরবেন। যেহেতু আপনার বক্রমের কাপড়টা আর অর্থাৎ পেপার পেস্টিংয়ের যে কাপড়টা আর কুচি কাপড়গুলো কিন্তু এক সমানে আছে, ঠিক আছে। এভাবে করে একটু সোজা করে নিয়ে তারপর সেলাই করবেন। তবে এখানে টেনে টেনে সেলাই করবেন, উপরের কাপড়টা কোনোভাবে আপনি টানবেন না, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার এই হলালিন কাপড় যেগুলো বলে, আমরা তো হলালিন কাপড় বলি, আপনারা কি বলেন জানি না, যাই হোক। তো হলালিন কাপড় যেগুলো, এগুলো কিন্তু টানলেও অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য কিন্তু আমি টেনে টেনে সেলাই করছি না, একদম সমান করে আলতো করে ধরে তারপর সেলাই করতেছি, ঠিক আছে। যে কোনো কাপড়ই আপনি কোনোভাবে টেনে টেনে সেলাই করবেন না। যেমন আপনার হাতার কাপড় অথবা আপনার সাইড ফাড়া যখন সেলাই করবেন তখন এই কাপড়গুলো আপনি কোনোভাবে টানবেন না। টেনে টেনে সেলাই করলে আপনার উপর কাপড়টা অনেক বড় হয়ে যাবে। আপনি যখন একদম শেষের দিকে ফিনিশিং লুকটা কিন্তু সুন্দর আসবে না, তখন আপনাকে পুরো কাপড়টা আবার খুলতে হবে, আবার সেলাই করতে হবে। এই জন্য কিন্তু কোনোভাবে আপনি টেনে টেনে সেলাই করবেন না, সমান করে ধরে তারপর সেলাই করবেন। তো এরপর এই যে আমি সোজা করে নিলাম, ঠিক আছে। কাপড়গুলো একটু ভিতরের দিকে দিয়ে দিবেন, তাহলেই হবে।
এভাবে করে ভিতর দিকে দিয়ে দিবেন। এরপর উপরে একটা সাপ সেলাই দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার একদম হাতাটি রেডি, ঠিক আছে। আপনি এগুলো আপনার বোরকার হাতা বা যে কোনো হাতা কিন্তু দিতে পারেন। এগুলো কফ হাতা, আমি কুচিগুলো একটু বেশি দিছি, আপনি চাইলে এখানে দশ ইঞ্চি জায়গায় নয় ইঞ্চি নিতে পারেন, বা যাদের বডি বেশি তাদের জন্য কিন্তু আপনার এই যে যেখানে আমরা নয় ইঞ্চি নিই এখানে কিন্তু আমি এগারো ইঞ্চি নিচ্ছি। তো এখানে যেহেতু বডি বেশি আমাকে একটু বাড়িয়ে নিতে হবে, সবসময় বডি বেশি হলে আপনাকে কাপড়টা বাড়িয়ে নিতে হবে, এটা কিন্তু বুঝতে হবে আপনাকে, ঠিক আছে। তো এই যে উপরে একটা সাপ সেলাই দিয়ে দিলাম। তো যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন এরকম আরও নিত্য নিত্য সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যদি আপনি ভিডিওটি ইউটিউব থেকে যদি দেখে থাকেন তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। তো এই যে আমি এভাবে করে প্রায় সাড়ে চার ইঞ্চিতে একটা দাগ দিলাম। এখানে আপনি কাটাইটা কতটুকু রাখবেন ওই পরিমাণ মতো কিন্তু দাগটা দিয়ে সেলাই করবেন। এরপর এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে আর মহলের মাপটা নেবেন, একদম কাপড়টাকে আমি কিন্তু সোজা করে বসালাম, বুঝতে হবে আপনাকে। এখানে কাপড়টা টেনে টেনে মাপ নেবেন না, তাহলে কিন্তু আপনার হাতের কাপড়টা বড় হয়ে যাবে। একদম সমান করে বসিয়ে তারপর মাপটা নেবেন। এরপর কিছু একটা সাহায্যে বা চকের সাহায্যে, আমার চকটা সাদা এই জন্য দেখা যাচ্ছে না, চকের সাহায্যে আপনি এভাবে করে ধরে সেলাই করে নেবেন। কফ হাতা কিন্তু একটু লুজ থাকে, এজন্য কিন্তু আমি কাপড়টা বাড়িয়ে নিছি, ঠিক আছে। আর আমার এখানে কিন্তু বাড়তি কাপড় নেই। তো এই যে আমার কিন্তু হাতাটা রেডি, একদম সম্পূর্ণ রেডি হয়ে গেল। এখানে আমি এটা ব্লাউজের হাতা দিচ্ছি, আপনি চাইলে যে কোনো হাতা দিতে পারেন। দুইটা হাতা আমি রেডি করে নিলাম, ঠিক আছে। একটা তীব্রতাম লাগালে কিন্তু হয়ে যাবে, যে এখানে কিন্তু তীব্রতাম দিবেন তাহলে কিন্তু হয়ে যাবে, বা হুক।